বিশ্বে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা। এতে বিজয়ীর মুকুট অর্জন করেছেন কেনজা লাইলি নামে এক মরক্কোর ইনফ্লুয়েন্সার। The new York টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, সাধারণ বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার মতো কেনজা লাইলি তার সৌন্দর্যের ওপর মুকুট অর্জন করেননি। এখানে অংশগ্রহণকারীরা এআইকে ব্যবহার করে একটি ভার্চুয়াল মডেলকে নিজের মতো রূপ দিয়েছেন। সব মিলিয়ে মডেলের গঠন, পোশাক, ডিজাইন দেখে বিবেচনা করা হয়েছে কোন প্রতিযোগী এআই মডেলকে সবচেয়ে আকর্ষণীয় রূপে তৈরি করেছে। প্রযুক্তির ক্ষেত্রে ক্রিয়েটরের দক্ষতা এবং কোন টুলের মাধ্যমে ক্রিয়েটর এ মডেল বানিয়েছে তা যাচাই করা হয়েছে। এখানে প্রম্পট সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। চলতি বছরের এপ্রিল মাসে আয়োজন করা হয় বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা মিস এআই। ইভেন্টটি আয়োজন করে এআই কন্টেন্ট নির্ভর ওয়েবসাইট ফ্যানভু। প্রায় ১,৫০০ প্রতিযোগীকে পেছনে ফেলে সম্মাননা অর্জন করেছেন কেনজা লাইলি। এছাড়া রানার্স আপ হয়েছে ফ্রান্সের লালিনা ভালিনা ও পর্তুগালের ওলিভিয়া সি। কেনজা লাইলি হিজাব পরিহিত অ্যাক্টিভিস্ট ও ইনফ্লুয়েন্সার। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা ১,৯৫,০০০। সেই মরক্কোর প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার। বিশ্বে সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির ব্যবহার। এআই এর প্রম্পট থেকে তৈরি করা হয় কৃত্রিম ছবি, আর তাই কন্টেন্টের মাধ্যমে নিজের দেশ মরক্কোর ঐতিহ্যকে বিশ্ববাসীর সামনে তুলে ধরার প্রয়াসেই এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন এই ইনফ্লুয়েন্সার।